শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। বিছানা ছেড়ে এখনো উঠিনি, বিছানা থেকে তোমাদের জন্য ভিডিও তৈরি করছি। এই যে দেখো, আমাদের জানালা দিয়ে বাইরের আলো দেখা যাচ্ছে। এরকম সৌভাগ্য কার কার হয় যে বিছানায় থেকেও তোমরা সূর্যের আলো দেখতে পারো। প্রান্তিক ঘুমাচ্ছে দেখো। গ্রামের দৃশ্য দেখুন। আজকে আমাদের এখানে এত কুয়াশা পড়েছে যে দূরের কিছু চোখে দেখাই যাচ্ছে না। শহরের মানুষ বিশেষ প্রয়োজন ছাড়া হয়তোবা বাইরে বের হয় না, তাই বাইরের কোনো জিনিস তারা দেখতে পায় না। গ্রামের মানুষ যারা চাষি, জমিতে কাজ করে, তাদেরকে তো কাজের ক্ষেত্রে জমিতে আসতেই হয়। দেখুন এখানে 10 হাত দূর থেকে কাউকে আর দেখা যাচ্ছে না, সবই ঘন কুয়াশায় ঢাকা। আমি জমি থেকে ধনেপাতা তুলতে এসেছি, ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে যাই। দেখুন আমার ধনেপাতা নেওয়া শেষ, বাড়ি ফিরে যাচ্ছি। দেখুন কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না আমাদের বাড়ির রাস্তা। তবুও গাছপালার কারণে এখানে একটু পরিবেশ দেখা যায়, কিন্তু শুধু মাঠের মধ্যে তাও কুয়াশার জন্য কিছুই দেখা যায় না। এই যে দেখুন মাঠ পুরা সাদা, মনে হয় যেন আকাশ নিচে নেমে এসেছে। তো আজকে কি কি রান্না করব আপনাদের সবার সাথে পরে শেয়ার করছি।
যেহেতু গ্রামে থাকি, চুলায় রান্না করি, সেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হবে। আর এমনিতেও সনাতন ধর্মাবলম্বীদের ট্রেডিশন যে চুলাকে গোবর দিয়ে নিংড়াতে হয়, তো সেটাই করছি রান্না করার আগে।
তো রান্না করার আগে ঘরদোর ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নেই, এজন্য চুলা পরিষ্কার করার পরে ঘরে আসলাম ঘর ঝাড় দেওয়ার জন্য। তিনটা রুম ঝাড় দিতে মোটামুটি অনেকটা সময় লাগে। আমি ধীরে ধীরে তিন রুম ঝাড় দেওয়ার পর ঘরে কিছু ভেজা জামা কাপড় ছিল, সেগুলোকে উঠানে নিয়ে যাই শুকাতে। আসলে শহরের মানুষেরা তো তাদের জামা কাপড় শুকানোর জন্য ছাদে যায়, কিন্তু আমরা জামা কাপড় শুকাতে উঠানেই মেলতে পারি। তো আমি আমার জামা কাপড়গুলি উঠানে ছড়িয়ে দিলাম। ছেলে আমাকে ভিডিও করে দিচ্ছে, দেখুন। গ্রাম বলতেই সব বাচ্চারা একসাথে জড়ো হয়ে উঠানে খেলা করবে, এটাই স্বাভাবিক। তো আমাদের বাড়ির ছেলেমেয়েরা সবগুলো দেখুন উঠানে একসাথে খেলা করছে। এটা আমাদের বাড়ি। প্রান্তিক ঘরে কি করছে দেখুন।
নিজের কাজগুলি নিজে নিজে করতে বেশি ভালোবাসি, অন্যকে দিয়ে করাই না। ভিডিও করার চক্করে আসলে সংসারের কাজ, রান্না বান্না, খাওয়া দাওয়া, বাচ্চাদের লেখাপড়া শেষ করে বাড়তি এক্সট্রা কাজগুলি করার মতো তেমন সময় থাকে না। যখন সময় পাই তখন এরকম বাড়তি কাজগুলি এক এক দিন এক একটা করে করি।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রাখলে দেখতে ভালো লাগে, ঠিক আছে, কিন্তু আসলে ওইভাবে সময় করে হয়ে ওঠে না।
আজকে প্রচণ্ড কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। প্রান্তিককে স্কুলে দিতে যাচ্ছি, দেখুন চারপাশে কি কুয়াশা। আজকে তারপরে একটু দেরি করে যাচ্ছে, তাই এখন কুয়াশা কম। ওই যে আমাদের বাড়ির অর্ঘ্য আসছে, প্রান্তিকের সাথে স্কুলে যায়, ওরা দুজন এক ক্লাসে পড়ে। দেখুন দূরে কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, তাড়াতাড়ি হাঁটো। দেখুন রাস্তা দেখা যাচ্ছে না কুয়াশার কারণে, এত কুয়াশা পড়েছে আজকে। এমনিতে সব সময় 9টার দিকে স্কুলে যায়, আজকে অনেক বেশি কুয়াশা পড়ার কারণে একটু লেট করে বের হয়েছে। 10টা থেকে ক্লাস হবে। স্যার বলে দিছে আগেই যে বেশি কুয়াশা বা আবহাওয়া খারাপ থাকলে একটু লেট করে পাঠানোর জন্য। 10টায় ক্লাস হবে, তাড়াতাড়ি হাঁটো। শীতে কুয়াশার কারণে মানুষ ঘর থেকে বের হতে যাচ্ছে না, হয়তোবা তাদের খাবার ঘরে জমানো আছে, কিন্তু এই যে কুকুরগুলো দেখুন রাস্তার মাঝে, ওদের তো আর নিজেদের কোনো বাসা নেই, বাসায় খাবারও জমা নেই, তাই তাদের পেটের তাগিদে এই ঠান্ডা দিয়েও বাইরে বেরোতে হয় খাবারের সন্ধানে।
আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব গাড়ি আসা পর্যন্ত। এই যে দেখুন আমাদের বাড়ির রাস্তাটা, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না চারপাশ। প্রান্তিককে গাড়ি উঠিয়ে দিলাম, ও চলে যাচ্ছে। দেখুন কি পেলাম, কুমড়া ফুল। আসলে গ্রামের সুবিধা এটাই যে আমরা গ্রাম থেকে এরকম তাজা তাজা অনেক কিছুই খেতে পারি, যেটা নাকি শহরে শুধুমাত্র টাকা দিয়েই খাওয়া যায়। আর আমরা গ্রামে এগুলি পরেও থাকে, কেউ খায়ও না হয়তোবা, যাদের শখ হয় নেয়, আর না হয় বাকিগুলি নষ্ট হয়ে থাকে। আমার কাছে কুমড়া ফুলের বড়া খেতে অনেক বেশি ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। তো এটা কিভাবে করলাম আপনাদেরকে বাড়িতে গিয়ে করে দেখাবো। রাস্তার পাশেই বাড়ি দেখুন।